আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক, আজকের পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। আর আপনারা জানেন হাট সপ্তাহে দুই দিন হয়, প্রতি শুক্রবার ও সোমবার। তো আজকের হাট থেকে মূলত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছে আজকের হাট থেকে দেশি জাতের বলদ গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে চৌগাছার হাট থেকে, সেই তথ্যটাই দিব। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সামনে বেশ কিছু দেশি মডেলের বলদ গরু। এই গরুগুলো আপনারা চাইলে মাংস ধরাতে পারবেন, পাশাপাশি হাল চাষের জন্য নিতে পারবেন। এই গরুগুলা কোনটা কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে, সেই সকল তথ্য দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
মোটামুটি কয় জোড়া আছে আজকে আপনার বলদ গরু?
আজকে গরু আছে 8টা।
8টা, 4 জোড়া নাকি আলাদা আলাদা?
জি। এই 4 জোড়া।
আচ্ছা, এইদিকে দেখতে পাচ্ছি দেশি মডেলের দুই জোড়া।
2 জোড়া
তো এই জোড়া কি হাল প্লাস হচ্ছে আপনার গাড়ি দুইটাই পারে?
সপ্তাহে পারে।
সবটাই পারবে। আচ্ছা, প্রথম জোড়াটা কি জাতের কাকা?
এই জোড়া এ দেশি গরু,
হ্যাঁ, প্রথম জোড়া দেশি গরু। বয়স কেমন?
4 দাঁত 6 দাঁত,
4 দাঁত 6 দাঁত, 4 দাঁত 6 দাঁত করে। দর্শক, চৌগাছার গরুর হাট থেকে এই গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। ওনার নাম্বারও দেওয়া থাকবে স্ক্রিনে বা ডেসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে ওনার থেকে যোগাযোগ করে এই গরুগুলা সংগ্রহ করতে পারবেন। তো আসলে দাম বলেন তো কেমন কি চাচ্ছেন?
চাচ্ছি 280
280 জোড়াই, জোড়া চাচ্ছে দর্শক 280, 2,80,000 টাকা চাচ্ছে মূলত।
জোড়া,
হাল চাষের জন্য আপনারা ক্রয় করতে পারবেন চৌগাছার হাট থেকে। তো খদ্দের কেমন বলছে?
235, 40, 30।
আর আপনার নিয়ত?
আমার নিয়ে 60।
আপনার নিয়ত 60। যদি কেউ এই জোড়াটা আপনার থেকে ফোন দিয়ে দেশের যে কোনো অঞ্চল থেকে নিতে চায়, দিতে পারবেন আপনি?
হ্যাঁ পারবো পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, অবশ্যই পারবেন। আচ্ছা, আর এক জোড়া আছে, ওই জোড়াটা আমরা দেখি, তারপরে নাম্বার দিব। চলেন ওই জোড়াটা।
ইনার সাথে কথা কন, এই জোড়া আপনি কথা কন।
দর্শক, এই দিকে আর এক জোড়া, এটা মূলত দেশি জাতের। চাইলে আপনারা এই জোড়া সংগ্রহ করতে পারবেন চৌগাছার হাট থেকে। দর্শক, এইদিকে বেশ চমৎকার এক জোড়া। কাকা ভালো আছেন?
জি ভালো,
তো এটা তো দেশি মডেলের, দেশি মডেল, দেশি জাতের।
দেশি মডেল, দেশি গরু।
বয়স কেমন?
এ আপনার একটা 4 দাঁত, একটা 6 দাঁত,
একটা 4 দাঁত, একটা 6 দাঁত। দর্শক, একটা কালো একটা সাদা। তো এই অ্যাভারেজ আপনারা 4-5 জন মিলায় একসাথে ব্যবসা করেন।
একসঙ্গে ব্যবসা করি। হ্যাঁ,
আচ্ছা, তো এই জোড়া কেমন চাচ্ছিলেন?
এগুলো চাচ্ছি 270,
270। বেচা কেনা
বেচা কিনে এই 60, 60 55।
260-55। আচ্ছা আচ্ছা, 260 55, 55 60-এর আশপাশে বেচা কেনা চৌগাছার গরুর হাট থেকে। তো কাকা কেমন বলছে এই জোড়ার দাম?
এগুলা বলছে আপনার 55।
55 বলছে, 55, 55 বলছে দর্শক। সর্বশেষ 60-এর আশপাশে বেচা কেনা এক জোড়া গরু। চাইলে এই ধরনের গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন চৌগাছার গরুর হাট থেকে। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়ে থাকে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সারি সারি দেশি মডেলের গরুগুলা রাখা আছে। এইদিকে ইন্ডিয়ান মডেলের গরু। ইন্ডিয়ান গরুগুলা দাম দর ব্যাপারীরা বলতে চায় না, কারণ এগুলা বাইরের গরু, ওনারা ফেস দেখায় বা দাম দর কখনোই বলতে চায় না। তো আপনাদেরকে সবসময় জানানোর চেষ্টা করি আসলে সঠিক তথ্যটাই। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এইদিকে সারি সারি রাখা আছে দেশি মডেলের বলদ গরুগুলা। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এগুলো আপনার?
না, আমার
এই একটাই আপনার? তো এটা মূলত কি চাষে যাবে নাকি?
জি চাষে যাবে।
চাষে যাবে, কেউ চাইলে মোটা তাজা করতে পারে।
জি, এটা কানি ভেঙেছে, কানি।
কেমন বয়স এটা? কানে ভেঙেছে, মানে নতুন আট দাঁত, নতুন আটটা হয়েছে দর্শক। চাইলে আপনারা এই গরুটা মাংস ধরানোর জন্য ক্রয় করতে পারেন। তো কেমন চাচ্ছিলেন?
এটা চাচ্ছি 90,000,
90,000। বেচা কেনা
বেচা কিনা আছে 85 হলে ছেড়ে দেবো।
85 হলে ছেড়ে দেবে দর্শক। মাত্র 85,000 টাকায় বলদ গরু সংগ্রহ করতে পারবেন চৌগাছার গরুর হাট থেকে। বলদ গরু চাইলে আপনারা আসতে পারেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। বলদ গরু এখানে প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে, রেকর্ড পরিমাণে আমদানি হয় দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে প্রচুর গরু দেখা দেখি চলতেছে, বলদ গরু, ইন্ডিয়ান বলদ গরু, দেশি বলদ গরু। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এদিকে এক জোড়া। কাকা দেশি মডেলের এগুলো নাকি?
দেশি মডেল।
দেশি মডেল তো বিশাল বড়। কোথা থেকে সংগ্রহ করলেন?
এ রামকৃষ্ণপুর গ্রামের লোক।
এলাকা থেকে, গ্রাম থেকে সংগ্রহ করছেন। তো কেমন বয়স কাকা?
এ অর্ধেক বয়স,
অর্ধেক বয়স, তার মানে কি 4 দাঁত করে?
6 দাঁত করে।
6 দাঁত করে, 6 দাঁত করে দর্শক, 6 দাঁত করে। চাইলে আপনারা চাষের জন্য নিতে পারবেন, চাইলে কেউ মাংস ধরানোর জন্য নিতে পারবে। তো জোড়াই কেমন চাচ্ছেন? জোড়াই কেমন চাচ্ছেন?
চাচ্ছিলাম 3 লাখের উপরে, তার নিচেই দাম বলছে,
3 লাখের উপরে চাচ্ছেন, দাম বলছেন নিচে।
নিচে।
সর্বশেষ কেমন পাইছেন কাকা?
সর্বশেষ 280 বলছে,
280 বলছে। আর আপনার নিয়ত?
300 হলে দিয়ে দেবা না, একটু কম হলে দিয়ে দেবা না।
300 হলে দিয়ে দেবে। 300 দর্শক, 300 300 ভেঙে বেচা কেনা। আপনারা শুনলেন দর্শক, 300 300 ভেঙে বেচা কেনা চৌগাছার গরুর হাট থেকে। কখনো সঠিক তথ্যটা পাওয়া যায় না, জাস্ট একটু ধারণা দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। তো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন চৌগাছার গরুর হাট থেকে।